ডিয়ার স্টুডেন্টস, সবাইকে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা রাসায়নিক পরিবর্তন থেকে একটা চমৎকার শর্টকাট টেকনিক শিখব। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমরা এখন যে শর্টকাট টেকনিকটা শিখব এটা হচ্ছে কেপি এবং কেসি এর সমীকরণ কিভাবে সহজে নির্ণয় করা যায়। তো তোমরা এটা জানো যে আমরা সাম্য ধ্রুবককে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে কেপি আর একটা হচ্ছে কেসি। কেপি দিয়ে কি বোঝায়? আংশিক চাপে সাম্য ধ্রুবক, আর কেসি হচ্ছে মোলার ঘনমাত্রায় সাম্য ধ্রুবক। তো দেখো, আমরা যদি কেসি বের করতে চাই তাহলে আমরা যে শর্টকাট সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে সাম্য অবস্থায় উৎপাদ সমূহের মোল সংখ্যার গুণফল ডিভাইডেড বাই সাম্য অবস্থায় বিক্রিয়ক সমূহের মোল সংখ্যার গুণফল। অর্থাৎ আমাদের উপরে থাকবে কে, কেসি এর ইকুয়েশনে উপরে থাকবে হচ্ছে উৎপাদ আর নিচে থাকবে হচ্ছে বিক্রিয়ক, এবং এটার সঙ্গে কি গুণ দিতে হবে? V to the power minus del N। এখানে ভি দিয়ে হচ্ছে ভলিউম বা আয়তন বোঝানো হচ্ছে, আর ডেল এন যেটা, এটা হচ্ছে মোল সংখ্যার পরিবর্তন। মোল সংখ্যার পরিবর্তন বলতে আমরা কি বুঝাই? উৎপাদের মোল সংখ্যা মাইনাস হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা। আচ্ছা, এরপরে খেয়াল করো, যদি আমরা কেপি বের করতে চাই তাহলে যে শর্টকাট সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে সাম্য অবস্থায় উৎপাদ সমূহের মোল সংখ্যার গুণফল ডিভাইডেড বাই সাম্য অবস্থায় বিক্রিয়ক সমূহের মোল সংখ্যার গুণফল। অর্থাৎ আগের মতোই উপরে থাকবে উৎপাদ, নিচে থাকবে বিক্রিয়ক, ইন্টু সাম্য মিশ্রণের মোট মোল সংখ্যা to the power minus del N into হচ্ছে P to the power del N। এটা হচ্ছে আমরা এই শর্টকাট সূত্র দিয়ে কেপি বের করতে পারবো। তো চলো আমরা এটার প্রয়োগ দেখে আসি। তো দেখো, আমরা ফার্স্টে যে বিক্রিয়াটা নিচ্ছি এটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইডের বিয়োজন। তোমরা এটা জানো যে ফসফরাস পেন্টাক্লোরাইড এটা যদি বিয়োজিত হয় তাহলে কি পাওয়া যায়? ফসফরাস ট্রাইক্লোরাইড আর হচ্ছে ক্লোরিন। এবার আসি প্রাথমিক অবস্থায় PCl5 এর মোল সংখ্যা কত? 1। আর এটা তোমরা জানো যে প্রাথমিক অবস্থায় উৎপাদের মোল সংখ্যা হচ্ছে 0 হয়, তাহলে PCl5 এর মোল সংখ্যা হচ্ছে 1, আর PCl3 এবং Cl2 এদের মোল সংখ্যা কত? 0, কারণ এরা হচ্ছে উৎপাদ। এবার আসি টি সময়ে বা হচ্ছে সাম্য অবস্থায় যদি PCl5 থেকে আলফা মোল বিয়োজিত হয়, তাহলে দেখো PCl5 থেকে যদি আলফা মোল বিয়োজিত হয় তাহলে সাম্য অবস্থায় PCl5 থাকবে কতটুকু? 1 মাইনাস আলফা মোল। আর PCl3 এবং ক্লোরিন এটা আমরা পাবো আলফা আলফা মোল করে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে দেখো, প্রাথমিক অবস্থায় PCl3 কত ছিল? 0 মোল। তো 0 মোলের সঙ্গে যদি আলফা মোল যুক্ত হয় তাহলে কত হয়? আলফা মোলই হয়। আবার Cl2 এটাও 0 মোল ছিল, তাহলে 0 মোলের সাথে যদি আমরা আলফা মোল যুক্ত করি কত হয়? আলফা মোলই হয়।
এইবার দেখো আমরা একটু আগে যে শর্টকাট সূত্রটা শিখে আসছি সেটার এখন আমরা প্রয়োগ দেখব। তাহলে উপরের শর্টকাট সূত্র অনুযায়ী কেসি ইকুয়াল, দেখো আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে উপরে থাকতে হবে উৎপাদ, নিচে থাকতে হবে বিক্রিয়ক, এবং আমরা মোল সংখ্যার গুণফল নিব, তবে সেটা সাম্য অবস্থার, সাম্য অবস্থার। তাহলে সাম্য অবস্থায় PCl3 এর মোল সংখ্যা কত? আলফা। Cl2 এর মোল সংখ্যা কত? আলফা। তাহলে আলফা গুণ আলফা করলে কত আসে? Alpha square. আর নিচে কার মোল সংখ্যা থাকবে? বিক্রিয়কের মোল সংখ্যা। তাহলে বিক্রিয়কের মোল সংখ্যা কত? 1 minus alpha. তাহলে আলফা স্কয়ার ডিভাইডেড বাই হচ্ছে 1 minus alpha into V to the power minus del m। দেখো সূত্রটা কি ছিল? V to the power minus del m। তাহলে এখন বিষয়টা হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত? দেখো ডেল এন হচ্ছে 2 মাইনাস 1 করলে কত হয়? মাইনাস 1, অর্থাৎ V to the power minus 1। তাহলে V to the power minus 1 হইলে দেখো সবশেষে আমার কি চলে আসতেছে? Kc equal to alpha square divided by 1 minus alpha into V। তাহলে এটাই হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইডের বিয়োজনের ক্ষেত্রে কেসি এর সমীকরণ। এবার আমরা চলে আসব হচ্ছে কেপি এর সমীকরণ নির্ণয়। তাহলে আমরা উপরে যে শর্টকাট সূত্রটা শিখলাম সেটা অনুসারে দেখো শুরুতে আমরা উৎপাদের মোল সংখ্যার গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের মোল সংখ্যার গুণফল সেটাই নেব। আচ্ছা, আর এটা যেহেতু কেপি এর ইকুয়েশন, এজন্য দেখো আমাকে আরো এক্সট্রা কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, সাম্য মিশ্রণের মোট মোল বের করতে হবে। সাম্য মিশ্রণের মোট মোল কত? দেখো সাম্য অবস্থায় PCl5 ছিল কতটুকু? 1 মাইনাস আলফা মোল। আর PCl3 ছিল কতটুকু? আলফা মোল। আর Cl2 কত ছিল? আলফা মোল। তাহলে আমি যদি এগুলারে যোগ করে দিই তাহলে কত থাকবে? 1 প্লাস আলফা মোল। তাহলে সাম্য মিশ্রণের মোট মোল সংখ্যা কত দাঁড়াচ্ছে? 1 plus alpha. আর আমার সূত্র কি ছিল? সাম্য মিশ্রণের মোট মোল সংখ্যা to the power minus del n। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত ছিল? এটা ছিল হচ্ছে 1। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? 1 plus alpha to the power হচ্ছে minus 1 into P to the power del n ছিল, তাহলে কি চলে আসতেছে? P to the power 1। তাহলে দেখো আমরা কিন্তু কেপি এর সমীকরণটা বের করে ফেললাম, alpha square P divided by 1 minus alpha square. তাহলে ভাইয়া ও আপুরা তোমরা দেখলা যে আমরা জাস্ট এই দুইটা শর্টকাট সূত্র মাধ্যমে খুব সহজেই কেপি এবং কেসি এর সমীকরণগুলা বের করে ফেলতে পারি। আমরা আরেকটা বিক্রিয়া দেখব। দেখো এটা হচ্ছে N2O4 এর বিয়োজন, অর্থাৎ ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইডের বিয়োজন, এবং N2O4 যদি বিয়োজিত হয় আমরা হচ্ছে 2 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড পাই। এখন খেয়াল করো আমরা ধরে নিচ্ছি শুরুতে N2O4 এর মোল সংখ্যা হচ্ছে A, প্রাথমিক অবস্থায় N2O4 এর মোল সংখ্যা হচ্ছে A মোল।
আর NO2 মোল সংখ্যা কত হবে? অবশ্যই শূন্য মোল হবে, যেহেতু এটা উৎপাদ, প্রাথমিক অবস্থায় উৎপাদের মোল সংখ্যা শূন্য হয়। আচ্ছা, N2O4 থেকে যদি আলফা মোল বিয়োজিত হয় তাহলে আমরা এই ক্ষেত্রে নাইট্রোজেন ডাইঅক্সাইড পাবো সাম্য অবস্থায় 2 আলফা মোল। মানে হচ্ছে জিরোর সাথে যদি আমরা 2 আলফা মোল যোগ করি তাহলে কত হয়? 2 আলফা মোলই হয়। এইবার আসি কেসি এবং কেপি নির্ণয়ের যে শর্টকাট সূত্র আমরা শিখছি, এটাতে যদি আমরা এটার প্রয়োগ ঘটাই তাহলে দেখো আমরা এই সমীকরণগুলো পেয়ে যাব। তাহলে প্রথম কথা, উপরে কাকে রাখবো? উপরে রাখবো হচ্ছে উৎপাদকে। তাহলে এক্ষেত্রে উৎপাদকে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর তার মোল সংখ্যা কত সাম্য অবস্থায়? 2 আলফা। তাহলে আমরা 2 আলফা দিয়ে দিলাম। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড কিন্তু 2 মোল ছিল, এই কারণে এটার পাওয়ারে কিন্তু তোমাকে 2 দিতে হবে। তাহলে 2 আলফা হোল স্কয়ার। আর নিচে কে থাকবে? নিচে থাকবে হচ্ছে বিক্রিয়ক। তো বিক্রিয়কের সাম্য অবস্থায় মোল সংখ্যা কত? এ মাইনাস আলফা। তো আমরা এখানে নিচে এ মাইনাস আলফা দিয়ে দিলাম, into V to the power minus del n। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত? এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু হচ্ছে 2 মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 1। তাহলে V to the power minus 1, এটাকে আমরা লিখতে পারি 1 বাই ভি। তাহলে কেসি এর সমীকরণ কি চলে আসতেছে? 4 alpha square divided by a minus alpha into V। এবার আমরা চলে আসি কেপি এর সমীকরণ নির্ণয়ে। তাহলে দেখো একইভাবে আমরা উপরে উৎপাদকে রাখলাম, নিচে বিক্রিয়ককে রাখলাম, ইন্টু সাম্য মিশ্রণের মোট মোল। তাহলে দেখো সাম্য মিশ্রণের মোট মোল সংখ্যা কত হবে? এ মাইনাস আলফা প্লাস হচ্ছে 2 আলফা, যোগ করলে কত হয়? এ প্লাস আলফা। তাহলে দেখো আমরা 2 alpha whole square divided by a minus alpha into হচ্ছে a plus alpha to the power হচ্ছে -1 দিলাম, into P to the power del n। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত? 1। তাহলে এখানে P to the power 1 চলে আসতেছে। তাহলে খেয়াল করো কেপি এর সমীকরণটা দাঁড়াচ্ছে 4 alpha square P divided by a square minus হচ্ছে alpha square. A square minus alpha square কিভাবে লিখলাম? দেখো এখানে ছিল এ মাইনাস আলফা, আর এটাকে যদি তুমি নিচে নামাও এটা এ প্লাস আলফা, তো a plus b into a minus b সমান কি a square minus b square. তাহলে ইকুয়েশনটা এটা চলে আসতেছে 4 alpha square P divided by a square minus alpha square. তো ভাইয়া ও আপুরা, এখনকার মতো এ পর্যন্তই। তো তোমাদের সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওগুলা তোমাদের ব্যাচমেটদের সঙ্গে বা জুনিয়রদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হতে পারে।